Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 2রা আগস্ট শুক্রবার, এখন বাজে সকাল 8টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে তারকেশ্বর বাবা তৃতীয় পার্টের ভিডিও। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে আরও কিছু তারকেশ্বর বাবার ছবি, মন্দিরের ছবি, বাবার গর্ভগৃহের ছবি। আর থাম্বনেলটা কীভাবে সাজিয়েছি একটু দেখো, একটু ইউনিক ধরনের থাম্বনেল করেছি যাতে তোমাদের ভালো লাগে, সেই মানে ভেবেই আমি একটা সুন্দর থাম্বনেল মতো করেছি। আমি চেষ্টা করছি আস্তে আস্তে ভিডিওগুলো একটু সুন্দরভাবে করার, একটু থাম্বনেলগুলো একটু সুন্দরভাবে সাজানো। আস্তে আস্তে তো মানুষ শেখে, আমি আস্তে আস্তে শিখছি, আস্তে আস্তে আরও আরও ভালো হবে, আরও উন্নত হবে। আগে দুটো মোটামুটি করেছি, চেষ্টা করছি এটা একটু ভালো করবার, এটা একটু ভালো করবার চেষ্টা এই কারণেই করছি, দেখি না এটা এইভাবে করে তোমাদের কেমন লাগে আর মানে আগের দুটোর থেকে। তবে হ্যাঁ, প্রথমটা কিন্তু তোমরা এখনও ভালোভাবে দেখোনি, প্রথমটা দেখোইনি, তবু দ্বিতীয়টা আমি দেখলাম, দ্বিতীয়টা তোমরা তবু দেখেছো, প্রথমটা কিন্তু একদমই তোমরা দেখোনি। আমি তোমাদের কাছে অনুরোধ করছি প্রথমটা একটু দেখো, প্রথমটা কিন্তু এমন কিছু খারাপভাবে সাজানো হয়নি, প্রথমটা একটু দেখো। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমি বারবার বলছি, আর কমেন্ট আমাকে এগুলো করতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। এটা অনেক দিন ধরে আমার আর বলা হয় না, তোমাদেরকে জিজ্ঞেস করা হয় না তোমরা কেমন আছো। আমি তো ভালোই, মোটামুটি ভালোই থাকি, কিন্তু তোমরা কেমন আছো আমার জিজ্ঞেস করা হয় না, তাই এই ভিডিওতে আবার বললাম নতুন করে এতদিন বাদে। আর এরপর আর যে কটা এই বাবার ভিডিও বাকি থাকবে পরপর দেখতে পাবে। তার মাঝখানে মাঝখানে যদি কোনো ভিডিও ঢুকে যায় প্লিজ কিছু মনে করো না, কারণ সেই ভিডিওগুলো বাদ দিয়ে তো আমি ভিডিও করতে পারবো না, সেগুলোও যেমন করতে হবে এগুলোও করতে হবে। হ্যাঁ, মাঝখানে এখন রাখি পূর্ণিমা আসছে, রাখি পূর্ণিমার একটা ভিডিও তোমরা পাবে। হ্যাঁ, তোমাদের প্রশ্ন আসতে পারে তোমার ভাই নিয়ে অথচ বলছো রাখি পূর্ণিমা করবে। দেখো, ভাই না থাকলে, রক্ত মাংসের ভাই না থাকলে ঠাকুর, গোপাল ঠাকুরদের, গণেশ ঠাকুরদের কি ভাই বলা যায় না? আমি তাদেরকেই ভাই হিসেবে দেখি, তাদেরকেই ফোঁটা দিই, তাদেরকেই রাখি পরাই। আমার কাছে তারাই ভাই আর তারাই ভগবান। আমার কাছে তারাই আমার ফ্যামিলির সদস্য, তারাই ভগবান। আমি দুভাবে দেখি। এখন তোমাদের কী ধারণা আমি তো জানি না, এতে অনেকের অনেক রকম মন্তব্য হতে পারে, কিন্তু আমি সেসব ভাবি না। আর আমার কথা হচ্ছে, আমি রাখি পূর্ণিমার দিনেরতেও রাখি পরাবো, আর ফোঁটার দিনেও ফোঁটা দেবো। আরে ভাই নেই তো কী হয়েছে, ওরাই তো ভাই।
রাধাকৃষ্ণের কৃষ্ণ ঠাকুরকে দেবো, আমার তিন দাদুদের ছবিতে রাখি দেবো। হ্যাঁ, ভাই নেই বলা একটা ভুল হলো। আমার ফ্ল্যাটের পাশে একটা ছোট্ট ভাই থাকে, সে আমাকে খুব ভালোবাসে, তাকে কিন্তু আমি রাখি পরাই। গত বছর পরিয়েছিলাম, কিন্তু গত বছর তো কোনো ভিডিও আমি করিনি, মানে কোনো ভিডিও আমি শুরু করিনি তখন। এই বছর আমি ভিডিও শুরু করেছি, তাহলে চলো সঙ্গে থাকো। আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।